নাগরিকত্ব হারানোর ভয়ে এক গৃহবধূর আত্মহত্যার অভিযোগ উঠেছে দুর্গাপুরের ইস্পাত নগরীর ন নম্বর ওয়ার্ডের হর্ষবর্ধন এলাকায়। মৃতার নাম সুবর্ণা গুঁই সাহা, বয়স সাঁইত্রিশ। তিনি ডিভিসি কর্মী রঞ্জিত গুঁইয়ের স্ত্রী। তাদের সাত বছরের একটি কন্যা সন্তান রয়েছে। পরিবারের অভিযোগ, দু হাজার দুই সালের ভোটার তালিকায় সুবর্ণার বাবা মায়ের নাম না থাকায় এবং এসআইআর চালুর পর নাগরিকত্ব হারানোর আশঙ্কায় তিনি মানসিক চাপে ছিলেন। যদিও তার নিজের ভোটার কার্ড ছিল। জামাই শিবশঙ্কর সাহা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন।
যেদিনকে থেকে এসআইআর এর কথাটা উঠেছে সেদিনকে থেকেই আমার শালি এরকম ইয়েতে হয়ে গেছে। ও জানে ওর ওর বাবা মা নব্বই সালে বাংলাদেশ থেকে এসেছিলো, ও এখানেই পড়াশোনা করেছে, এখানেই সব কিছু করেছে, পঁয়তাল্লিশ বছর এখানেই কাটিয়েছে, বিয়ে হয়েছে এখান এখানকার ছেলের সাথেই। এখন ও ফর্ম ফিল আপের সময় দেখা যাচ্ছে ওর মার দু হাজার সালে দু হাজার দুই সালে নাম নেই, ওর মার নাম নেই, তার জন্য আতঙ্কিত হয়ে পড়েছে। আবার বারবার টিভিতে দেখছে সিএ হবে, এনআরসি হবে, আমার এনআরসি হলে আমার মেয়ে কি হবে, আমার মেয়ের নাম উঠবে না। এই আবহ চক্রে, এই এসআইআর চক্রেই আমার শালি আজকে সুইসাইড করতে বাধ্য হয়েছে। পাঁচটা বাজতে পাঁচে আমি জানতে পেরেছি আমার শালি এই অবস্থা। আমি সাড়ে পাঁচটা বাস ধরে আমি আসি এখানে দশটার সময়। বাবা মা ও এখানে পড়াশোনা, কিন্তু ছোটো থেকে এখানে পড়াশোনা করেছে। ওকে অনেকবার বুঝিয়েছি আমি, তোমার সার্টিফিকেট আছে, তোমার চিন্তা করতে হবে না। কিন্তু ওই যে মাথার মধ্যে একটা ঢুকিয়ে দিয়েছে এনআরসি হবে, সিএ হবে, আমি তো আমি থাকবো না, আমি থাকতে পারবো না, আমার নাম উঠবে না, আমার ভোটার লিস্টে নাম উঠবে, আমি কি করব, আমি কি করব।
তৃণমূলের ন নম্বর ওয়ার্ডের ভোট রক্ষক ময়নাক ভট্টাচার্য বলেন, এসআইআর এর জেরে নিরীহ মানুষের প্রাণ যাচ্ছে। বিষয়টি রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারকে জানানো হয়েছে। ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
হয়েছে ওই এনআইএ নিয়েই সব গন্ডগোল, এসআইআর নিয়েই গন্ডগোল। এসআইআর নিয়েই ওরে বুঝেছে যে তোর ভোট উঠবে না, তোর এরপরে এনআরসি হবে, তোরে জেলে নিয়ে যাবে, এইসব বুঝাইছে। বুঝাইছে রঞ্জিত
ও ইউটিউব থেকে ইউটিউব থেকে ইউটিউব দেখেছে, ইউটিউব দেখেছে।
আচ্ছা আচ্ছা
বুঝাইছে। আর এই যে মরে যায় মরে যায় তাই আমার মেয়ের কি হবে, জামাই চাইছে এখানে এই ফ্ল্যাটে চাকরি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা না আর।
উনি আসেননি এখনো। আমি নব্বই সালের আগে এসেছি। হ্যাঁ, ভোট দিচ্ছি, কিন্তু দুই হাজার দুই সালের ভোট আমারও হয়নি।
আমি ভোট, উনি ভোট দিচ্ছেন।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, public times.
রানীগঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছেন? তাহলে চলে আসুন biggest housing project Kamaladham housing complex. এখানে আছে মোট দুশো পঞ্চাশটিরও বেশি ফ্ল্যাট। দুশোটি ফ্ল্যাটে অলরেডি ফ্যামিলি বসবাস করছে। বাকি ফ্ল্যাটগুলি ready to move. One two three B H K যা চান তাই পাবেন সুলভ মূল্যে অত্যাধুনিক সুবিধা সহ। Swimming pool, gymnasium, children's park, lift facility, community hall, চব্বিশ ঘন্টা সিকিউরিটি ছাড়াও থাকছে অন্যান্য ফ্যাসিলিটি। ন্যাশনাল হাইওয়ে থেকে মাত্র চারশো মিটার দূরে, near Ganesh Dham housing complex, Jiradanga, Searsole, Raniganj. Contact number double seven one nine three five six four seven six.